আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M A Jewel Pro Jewel Saree Ghar. তো আজকে আপনাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতানগুলো একটা অফার প্রাইস দিব। আজকে শনিবার থেকে আমাদের শোরুম খোলা, ঈদের ছুটি শেষ হয়ে গেছে। তো এক হাজার করে কাতানগুলা, ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তার আগে আমাদের ঠিকানাটা, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি দ্বিতীয় তলা জুয়েল শাড়ি ঘর। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তো প্রথমত ফ্রেন্ডস আমি এটা দেখাচ্ছি, আমি ফুল খুলবো না শাড়িগুলা, যেহেতু লোকজন এখনো স্বয়ং সম্পূর্ণভাবে আসে নাই। একটা শাড়ি ফুল ডিটেলস দেখাবো। এগুলা অনেক ভালো শাড়ি, মার্কেট থেকে পঁচিশশো ছাব্বিশশো করে কিনতে হবে। এটা অর্গ্যানজা মসলিনের উপরে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, এটা হলো পিকক ব্লু না, পিকক ব্লু কালার টাইপের, অনেক সুন্দর। আর ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়িতে কিন্তু, যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে। পরার সাইডে রানিং আছে, যার যতটুকু লাগে কাইটে নেবেন। মাত্র এক হাজার টাকা করে আজকের অফার প্রাইসটা, আজকে অফার প্রাইসটা থাকবে এক হাজার টাকা করে। তো এটার ভিতরে ফ্রেন্ডস আসেন, জুতা নিয়ে আসেন।
নিয়ে আস, নিয়ে আস।
তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা একটু বয় বইলে ভালোই। এটার মধ্যে ব্লাউজ পিস কিন্তু পরার সাইডে, আমি বলতেছি ব্লাউজ পিস পরার সাইডে। এটা হলো ফ্রেন্ডস এই যে এইটা, এটা হলো আঁচলটা, আর অল ওভার বডিটা, অল ওভার বডিটা ফ্রেন্ডস এটা, এটা রেড কালারটা, প্রাইস এক হাজার টাকা করে পড়বে। তো ফ্রেন্ডস এটা হলো জাম কালারটা, এটা জাম কালারটা দেখেন অনেক সুন্দর জাম কালার। আর এটা হলো full all over body, blouse piece পরার সাইডে থাকবে। আঁচলটা এইটা, এটা হলো আঁচলটা, প্রাইস পড়বে এক হাজার করে। তো এটা কাতান শাড়ি, অল ওভার বডিটা, অল ওভার বডিটা এরকম একদম পিটানো কাজ থাকবে। আর এটার আঁচলটা আমি দেখাই দিই একটু।
না বসেন, তুমি বসেন।
এটার আঁচলটা ফ্রেন্ডস এটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা অনেক সুন্দর, কালারটা ব্লু কালার।
না, আপনি আপনি বসেন, আপনি বসেন।
তো এটা অর্গানজার উপরে, মসলিনের উপরে অনেক সুন্দর শাড়ি। এই দেখেন, ওয়াও, এই যে ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা, আর আঁচলটা এইটা, আঁচলটা এইটা। আর এই যে অল ওভার বডিটা আরেকবার দেখাই, অল ওভার বডিটা এইটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এটা সবুজ কালারের উপরে কাতান, সবুজ কালারের উপরে কাতান, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আঁচলটা এখানে আছে, আঁচলটা ব্লাউজ পিস পরার সাইডে, আঁচলটা এরকম ফুল অল ওভার আঁচলটা এরকম। এই যে বডিটা ফ্রেন্ডস, বডিটা এরকম। চোদ্দ হাত শাড়ি, কাতান শাড়ি মাত্র এক হাজার করে। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, কাতানের উপরে এই শাড়িটাও সুন্দর, মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা, ম্যাজেন্টা জাম কালার, জাম কালার সরি এটা জাম কালার, অনেক সুন্দর। এই যে ফুল অল ওভার বডিটা এটা, অল ওভার বডি এটা, আঁচল এইটা, আঁচলটা কিন্তু অনেক বড়, এই যে এই পর্যন্ত আঁচল থাকবে। আর অল ওভার বডিটা কিন্তু এরকম থাকবে, প্রাইস এক হাজার টাকা।
না, কি কালার করছেন?
তো এটাও কিন্তু অর্গ্যানজা মসলিনের উপরে অনেক সুন্দর একটা কালার, একদম পিটানো চটানো কাজের, ফুল অল ওভার বডিটা এটা হবে।
ব্লাউজ পিস কিন্তু অনেক চমৎকার, এই যে ফুল অল ওভার আঁচলটা এটা থাকবে, আর এই যে অল ওভার বডিটা এটা থাকবে, সুন্দর। তো ফ্রেন্ডস এইটা হলো ব্লু কালারটা, এক হাজার করে একদম ঈদের পরে সেরা অফার দিয়ে দিচ্ছি। এই যে ফুল অল ওভার বডিটা, আর আঁচলটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন এই যে প্রিমিয়াম আঁচল একদম ইনটেক আছে।
কালকে একটা দেখলাম কালোর মধ্যে,
এই দেখেন এক হাজার করে।
আর ভুলে গেছি মোবাইলে নেট নাই তো ডাউনলোড করি নাই।
এই যে ফ্রেন্ডস এটা হলো এক হাজার টাকা, দেখেন কত সুন্দর কালার, এটা সি গ্রিন কালার। এই যে আঁচলটা ফ্রেন্ডস এরকম থাকবে অল ওভার আঁচল, আর ফুল অল ওভার বডিটা এটা এক হাজার করে।
কালো কালো এটা না, কালো একটা কালকে দেখছিলাম।
তো এটাও সুন্দর, এটা হলো একটু মিষ্টি মেরুন টাইপের কালার, মিষ্টি মেরুন টাইপের কালার কাতানের উপরে।
হ্যাঁ হ্যাঁ, প্লেনের উপরে মনে হয়, কালোর মধ্যে হচ্ছে সিলভার টাইপের কাজ, সিলভার টাইপের কাজ ছিল।
এটা আঁচলটা হবে এই যে এরকম, ব্লাউজ পিসটা পরা সেটা আঁচলটা এরকম হবে, আর ফুল অল ওভার বডিটা এরকম কাজ থাকবে এক হাজার টাকা করে।
ওইগুলি ওইগুলি কত লাগবে?
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা কাঞ্জিবরমের উপরে।
না কালকে।
এই দেখেন, এই যে দেখেন অল ওভার শাড়িটা এরকম আঁচল, ফুল অল ওভার বডি এক হাজার করে থাকবে ব্লাউজ পিস সহ।
এগুলি কত করে? ওই যে মেরুন নিচে নিচে
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এটাও নাইস ফ্রেন্ডস,
ওই পাশে।
এটাও নাইস।
হ্যাঁ হ্যাঁ, এই এই দুটো
এই দেখেন, এই এই যে দেখেন আসলে টার্সেল আছে জরির কাজের, all over full all over maroon কালারের, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো এটার মধ্যে এই একটা আছে সম্পূর্ণ জরির কাজের, এটা মিষ্টি কালারের উপরে, এটা অনেক সুন্দর মিষ্টি কালারের উপরে। এই দেখেন ওয়াও, এক হাজার টাকা ফ্রেন্ডস। ব্লাউজ পিস, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে। এটা রেডিশ মেরুন টাইপের, ইটা মেরুন টাইপের কালার, অল ওভার ফুল বডিটা এটা থাকবে। আর আঁচলটা এইটা, আঁচলটা এটা, ব্লাউজ পিসটা পরার সাইডে। প্রাইস পড়বে এক হাজার করে, প্রাইস এক হাজার করে পড়বে ফ্রেন্ডস। এটা মিষ্টি কালারটা, মিষ্টি কন্ট্রাস্ট এটা। এই যে ফুল শাড়িটা, ফুল শাড়িটা এটা, আঁচলটা হবে যে এটা হলো আঁচলটা, অনেক সুন্দর আঁচল, আঁচলের সাইডে ফ্লাওয়ার থাকবে অনেক ফাইন। এই যে ফ্লাওয়ারটা অনেক সুন্দর শাড়ি, এক হাজার টাকা, অনেক ফাইন, এক হাজার টাকা। তো এটা মিষ্টি কালারটা, এটা চমৎকার একটা মিষ্টি কালার, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। দেখেন ফুল অল ওভার বডিটা মিষ্টি কালার, অনেক সুন্দর। আঁচলটা কিন্তু অনেক নাইস, অনেক নাইস আঁচল। এই যে আঁচলটা দেখেন অনেক সুন্দর মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর, অল ওভার কাজের, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি। দেখেন আঁচলটা দেখেন অনেক সুন্দর আঁচল, আর অল ওভার বডিটা এক হাজার টাকা। এটার মধ্যে একটা সবুজ কালার আছে, এটার মধ্যে একটা সবুজ কালার আছে, যে এটা হলো এটা, এই দেখেন একদম ঈদের পরে সেরা অফার। দেখেন এক হাজার করে, এক হাজার করে ফ্রেন্ডস। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ব্লু কালারের, এই ডিজাইনটাও সুন্দর, অল ওভার কাজের, ব্লাউজ পিস পরার সাইডে। আঁচলটা হলো এই যে এটা দেখেন, আঁচলটা এই যে full all over body, full all over body, price পড়বে এক হাজার টাকা।
এই যে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার শাড়ি। এই যে আঁচল, full all over body, price এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা মসলিনের উপরে, অর্গ্যানজা মসলিনের উপরে, অর্গ্যানজা মসলিনের উপরে মিনাকারি করা, সম্পূর্ণ ব্লাউজটা পরা সাইডে আছে। আর এই হলো আঁচলটা, আঁচলটা হবে এইটা, আর অল ওভার বডিটা এরকম ব্লাউজ পিস পরা সাইডে, ব্লাউজ পিসটা পরা সাইডে। তো এই দেখেন ক্যাটালগ আছে শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি কিন্তু, দেখছেন? এগুলো আমরা এক হাজার করে অফার দিয়ে দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান।
এটা গোলাপি কালার না, এটা এইটা গোলাপি না,
এই যে এটা হলো বডিটা, আর আঁচলটা ফ্রেন্ডস এই যে এটা, এটা হলো আঁচলটা, আঁচলটা হলো এইটা, আর ফুল বডিটা ফ্রেন্ডস এই যে এরকম, এক হাজার টাকা।
এটা অর্গানজা। কত?
তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
একটু কম
এই দেখেন, ওয়াও সুন্দর, পাটটাও সুন্দর, আঁচলটাও সুন্দর, সুন্দর একটা শাড়ি।
না, তিন তিন
আর এই যে দেখেন, এই যে এটা দেখেন, পঁয়ত্রিশশোতে যান আপু, ভালো শাড়ি হবে। পঁয়ত্রিশশো হলে, পঁয়ত্রিশশো হলে এই শাড়িগুলো,
আমি ওই ভিডিও দেখছি, দেখলাম তো, ওই ডাউনলোড করে নিয়ে আসতে ভুলে গেছি।
গোলাপি গোলাপিটা দেন।
এই শাড়িগুলো দেখেন, পঁয়ত্রিশশোতে যান, এই শাড়িগুলো ভালো হবে।
আমি তো অনলাইনে নেই আপনাদের কাছ থেকে, এখন তো ওই দোকানে গেছি তো।
এই শাড়িটা কোনো জায়গায় যদি আপনার পাঁচ হাজার টাকাও পান, আমি গিফট করে দেবো।
একটু কম বয়স তো, একটু মানে ডিপ কালারের মধ্যে পছন্দ আর কি, কালো, সবুজ, নেভি ব্লু।
এই দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস, জাম কালারটা এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো অনেকেই চিনেন, আপনাদের প্রিয় সেলিব্রিটি আপু, নাম বলবো না, কত করে বিক্রি করে, আঠারোশো করে না, আমরা এক হাজার করে দিয়ে দিচ্ছি।
নিচের ওই সবুজটা, এটা প্রাইস কেমন? একদম নিচে, হ্যাঁ হ্যাঁ, একটু দেখা যাবে?
ব্লাউজ পিসটা পরা সাইডে, ব্লাউজ পিসটা পরা সাইডে আমরা এক হাজার করে দিয়ে দিচ্ছি। যখন আমরা নিজেরাও সেলিব্রিটি হব তখন আমরাও আঠারোশো টাকা দিব।
যাও যাও দেখো,
এই দেখেন, ওয়াও চমৎকার। এটা অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝেনি নাই। যারা বুঝেন নাই হ্যাঁ বোঝার দরকারই নাই, যারা বুঝছেন হ্যাঁ চুপ থাকেন।
এটা এটা কি সাত নম্বর?
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ,
একটু কম রাখা যাবে না এটা?
এটা চ্যালেঞ্জ করা প্রাইস। বাংলাদেশের কোনো জায়গায় কোনো হোলসেলেও যদি এটা এই দামে পান, আমরা শাড়ি গিফট করে দিব।
এটা ব্লাউজ পিসটা,
এই শাড়িটা সুন্দর।
এটাও সুন্দর, এক হাজার টাকা।
এটাতে কি কালার আছে? এই একটাই কালার।
আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে, এই দেখেন সুন্দর শাড়ি এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন এক হাজার টাকা কি দিতেছি, কলিজা ভুনা, দেখছেন মেরুন কালার, এক হাজার টাকা, এক হাজার টাকা। এই শাড়িগুলো দেখেন অনেক সুন্দর, টার্সেল করা শাড়ি এক হাজার টাকা দিচ্ছি, যেগুলা কখনো মানে আপনারা কল্পনা করতে পারেন না যে টার্সেল করা শাড়ি এক হাজার টাকায় দেওয়া যায়, আমরা দিচ্ছি।
আচ্ছা এক মিনিট, আমি একটু আমার বন্ধু, হ্যাঁ একটু আমার।
এই দেখেন এই দেখেন, দেখেন দেখেন ভিডিওগুলো দেখাবে তো দেখেন। এই দেখেন আঁচল full all over body, blouse piece কিন্তু পরার সাইডে, আমি বারে বারে বলে দিচ্ছি ব্লাউজ পিস কিন্তু পরার সাইডে হবে। শাড়িগুলো একদম এ গ্রেডের শাড়ি, এ গ্রেডের শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এক হাজার করে দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান মিনাকারি কাঞ্জিবরম শাড়ি। এই দেখেন,
তোমার হটস্পটটা দাও তো, হটস্পটটা একটু বন্ধ। এটা রাখতে না আপাতত, এটা
এই দেখেন শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি, শাড়ি হাতে পেলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর শাড়ি এক হাজার টাকা।
ঝুলানো যাবে, এটা কষ্ট করে।
এই দেখেন ওয়াও, এক হাজার টাকায় কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি এক হাজার টাকা। আপনাদের সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার। মাথা কোন দিকে
কিন্তু হ্যালো, কিন্তু তোর কাছে দুইটা শাড়ির ছবি পাঠাই, তুই দেখ কোন কোনটা নেব।
টার্সেল করা কাতান শাড়ি একজনে কমেন্টস করছিল জুয়েল ভাই বারোশো টাকার মধ্যে দিয়েন, এই যে এক হাজার টাকা দিতেছি, ওই আপা আজকে খুশি হয়ে যাবো। বারোশো টাকা চাইছে, এক হাজার টাকা দিতেছি। দেখেন শাড়ি টার্সেল করা, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, হাতে পাইলে খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাইলে খুশি হইতে হইব।
এখনই এখনই দেখ, আমি দোকানে, শাড়ির দোকানে। এখনই পাঠাইতেছি, এখনই।
একদম সেরা অফার, সেরা জিনিস। এই দেখেন একদম ইনটেক শাড়িগুলো, ওয়াও, ব্লাউজ পিস পরা সাইডে ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন খানদানি, এক হাজার টাকা এগুলো, এক হাজার টাকা এগুলা।
এটা একটু ছিলাম আবার করে দেয়।
এই দেখেন চমৎকার, চমৎকার ফ্রেন্ডস, চমৎকার, এক হাজার টাকা। আমার ওই পেজেও কিন্তু তোর হলো যে ইয়া লাইভ স্ট্রিম চালু হয়েছে কালকে থেকে, হ্যাঁ
লাইভ স্ট্রিম চালু হয়েছে,
খালি লাইভ করবি, লাইভে বয়া থাকবি, লাইভে বয়া বয়াবে ওই ওই দোকান নিয়ে কাম না থাকলে খালি শাড়ি দেখাবি একটা একটা করে।
লাইভ করলে ভালোই হয়।
এই যে এক হাজার টাকা ফ্রেন্ডস, ব্লাউজ পিস পরা সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে যা যত লেখা এটা নেবেন সেরকম শাড়ি এক হাজার টাকা, কাতান শাড়ি, এই শাড়ি এক হাজার টাকা দিয়ে দেবেন।
আচ্ছা
তবে দুঃখিতর ব্যাপার যে প্রত্যেকটা শাড়ি আমাদের এক পিস করে আছে, এটাই এটাই হলো মেন আমাদের সমস্যাটা।
কালারটা করে দিন,
এই যে মিষ্টি কালার, এই কালার কম হচ্ছে, এই কালার নিজেই নাম জানি না, অনেক সুন্দর কালার, বাঙ্গি মিষ্টি টাইপের কালার, এই শাড়িটা
বাঙ্গি কালারও একই রকম।
ঠিকই, সেকেন্ডটা আর থার্ডটা হচ্ছে একদম লাইট ওয়েট।
সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর একটা কাতান শাড়ি।
জর্জেটের মধ্যে একদম কাজ করা।
এই দেখেন, ওয়াও, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, এক হাজার টাকা। এই যে এটা সিঁদুর লাল,
না, এই এটা আর অন্য কালার আছে? আর না, আর কালার নাই। ওই যে ওই যে জুয়েল ভাইয়ের এখান থেকে
এই যে সিঁদুর লাল,
সবুজ আছে। আর শার্টটা হচ্ছে শার্টটা হচ্ছে হালকা সি গ্রিন টাইপের কালার, কিন্তু এটা
এই যে সিঁদুর লাল,
উপরেরটা উপরে
একদম লাইট ওয়েট, সুন্দর।
বুঝলাম? হ্যাঁ, তো ফ্রেন্ডস এই যে এক হাজার টাকা দেখেন কি দিতেছে আপনাদের, এক হাজার টাকায় কি দিতেছে খালি দেখেন।
হ্যাঁ, এটা একটু ডিপ।
এই যে আঁচল, এই যে all over body blouse piece সহ এক হাজার টাকায় কি দিতেছে খালি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলাই তো জর্জেটের বুঝছো, কিন্তু একদম হালকা মিনা করে কাজ করা, সুন্দর।
কোন দিক দিয়ে খুলুন মাথা খুঁজে না, খালি দেখেন। এই যে এটা রেডিশ মেরুন কালার, এই যে বডিটা দেখেন, ফুল বডিটা, আর এই যে আঁচলটা, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা যে বাইরে হয়ে গেছে, এক হাজার টাকা।
লাস্টেরটা বেশি সুন্দর, সেকেন্ডটা আর থার্ডটা বেশি সুন্দর। ওই গোলাপিটা দেখি একটু। হ্যাঁ হ্যাঁ,
এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা দিতেছে দেখেন, একদম ঈদের পরে মন খুইলা অফার দিয়ে দিলাম।
আচ্ছা সিল টাইপের পড়বে। আর একটা আছে গোলাপি, যে দেখাই তোর আঁচলটা এটা, ভিতরে হালকা কালারটাই চলে।
বডিটা দেখেন, আর এই যে আঁচলটা, আঁচলটা দেখছেন অনেক সুন্দর, এক হাজার টাকা। এই দেখেন বডি দেখেন, আঁচল দেখেন, এক হাজার টাকা, সুন্দর শাড়ি,
এটা আমি নিয়ে গেছিলাম আকাশি কালার।
সিঁদুর লাল কালার, অনেক সুন্দর। এই যে শুনতাছি আবার বলে লকডাউন দিবে নাকি,
হ্যালো, মনে হয়। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, থার্ডটা বেশি সুন্দর, সেকেন্ডটার কাজটাও সুন্দর, কিন্তু এটা আর কালার নাই না সেকেন্ডটা? না, কালার নাই, এক
করোনা করোনা
সুন্দর ব্লু কালার, এক হাজার টাকা।
পিসই আছে। আর লাস্টেরটা হচ্ছে ওই, ওইটা তো হচ্ছে পিঙ্ক।
তো ফ্রেন্ডস এই শাড়িগুলো চমৎকার, এক হাজার টাকা করে দিতেছে আপনাদের।
হ্যাঁ
মাথা নষ্ট হয়ে যাবো, মাথা নষ্ট হয়ে যাবো যে কি শাড়ি কি দামে দিতেছে।
হ্যাঁ, ওইটা একদম বেস্ট মনে হয় আমাদের।
টার্সেল করা দেখেন, টার্সেল করা আছে, এক হাজার টাকা ফ্রেন্ডস, এক হাজার টাকা।
একটা হ্যাঁ হ্যাঁ, এটাই সেটা, ওইটাই সেটা।
কালার গুলাও সেরকম সেরকম কালার, স্ক্রিনে যে কালারগুলো দেখতেছেন ঠিক এরকম কালারই।
তোর ভিডিও কল দিয়ে দেখে তুই একটা ডিমে নি, পঁয়ত্রিশশো টাকা, একদম লাইট ওয়েট। এটা কালার আছে?
একটু স্যার মোবাইলটা একটু একটু অফ করবেন স্যার, এক হাজার টাকা
না না না, আমি একটা গুরুত্বপূর্ণ খবরটা দেখি।
আচ্ছা ঠিক আছে,
না,
সরি,
তাহলে ইয়ে, তুই নিয়ে নিব
ইরান আর ইসরায়েলের খবরটা দেখি।
পঁয়ত্রিশশো।
এটা আমিও সারাদিন দেখি, কিন্তু ভিডিওর সময় না একটু অন্য ইয়া করলে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, তোর ভিডিও কলে দেখে। আচ্ছা আচ্ছা,
ও না না, বুঝছি।
এই যে দেখেন এক হাজার টাকা, অনেক সুন্দর।
একটু ভাইয়া আমি ওরা দেখাই একটু রেখে।
হুম, সমস্যা নেই, ওইটা দেখেন একটু সমস্যা নেই, কোনো গান বাজনা এগুলো থাকলে সমস্যা। এই যে এই দেখেন অনেক সুন্দর
এটা হচ্ছে আসল, আর কুচিটা, কুচিটা দেখো,
সুরমা কালার।
এবারে আছে না। তো ফ্রেন্ডস এগুলা খাদ্যগুলো আছে, অল্প কয়েকটা আছে, এগুলা বারোশো করে দিয়ে দিচ্ছি, যেহেতু আঠারোশো করে অনেকগুলোই বিক্রি করছি, কালার নাই ডিজাইন নাই, আমি এগুলো বারোশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস।
কুচি, এই এটা কুচিটা, এটা নাইস, একদম হালকা সোবার একদম। এই যে আঁচলটা একটু দেখেন টার্সেল, এই যে ব্লাউজ পিসটা,
খাদ্য একদম তুলার মতো, তুলার মতো নরম শাড়ি বারোশো করে দিয়ে দিচ্ছি।
এটা একদম নাইস, ওনার জন্য ঠিক আছে। মানে আমাদের আমার জন্য ঠিক আছে, যেরকম এরকম আর কি, আমার পছন্দ অনুযায়ী।
এই যে বারোশো করে দিয়ে দিচ্ছি, একদম তুলার মতো নরম শাড়ি, একদম তুলা,
এই যে
বারোশো করে দিয়ে দিচ্ছি। দেখেন খাদ্যগুলো,
ঠিক আছে। হ্যাঁ,
এই যে বারোশো করে দিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর, জাম কালার, তারপর ব্লু কালার, সুন্দর সুন্দর কালার, বারোশো করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
টার্সেল করা আঁচল বারোশো করে দিয়ে দিচ্ছি। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে কিন্তু।
কিন্তু
সবুজ কালার
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর, ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই ঠাস করে লাইক করে দিবেন। এই দেখেন অনেক সুন্দর, বারোশো টাকা, এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
ও ঠিক আছে, যদি কিনা হয়ে যায় তাহলে পছন্দ দিয়ে।
তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।